তাহলে এর পরিণাম খুব খারাপ হবে।
লজ্জা শরম বলতে কিচ্ছুই নাই।
বৌমা, তুমি ঝাড়ু দিতেছো, এদিকে তো মেঘ লাগছে, পোলাটা সে মাঠে গেছে, না জানি কখন বৃষ্টি আয় পড়ে, রান্না তো করতে হইব। তুমি এক কাম করো, ঝাড়ুটার পরে দিও, আমার লগে একটু আহো, তাড়াতাড়ি রান্নার কামটা শেষ করি।
আম্মা আপনি যান, আমি আসতেছি। উঠানটা ঝাড়ু দিই, নাহলে যদি বৃষ্টি আসে তাহলে উঠানটা কেদা কেদা হয়ে যাবো, ময়লাগুলা আর এখান থেকে যাবো না। আমি ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটু তাড়াতাড়ি আইও।
আচ্ছা আম্মা ঠিক আছে। এই কি করতেছো? মা আসছে তো।
ধরো আমি তো দেখছি পুরো বাড়ি খালি, মা বকর থেকে।
আরে মা রান্নাঘরে রান্না করতেছি।
থাকগা, মা আমার কাছে পাকের ঘরে বসে করবো আর আমি আমার কাছে এই জায়গায় করবো।
উফ, লজ্জা শরম বলতে কিচ্ছুই নাই।
লজ্জা শরম যেদিন আমি আমার এই ভাঙা ঘরে চাঁদের আলো নিয়ে আইছি সেদিনই আমি লজ্জা শরম দিয়ে খাইছি।
উম ঠং দেখে পাচ্ছি না, কবি হয়ে গেছে।
বউয়ের জন্য না হয় একটু কবি হইলাম, স্কুল কলেজে তো কোনদিন যাই নাই, তাই মূর্খ কবির কবিতাই শুনো।
হয়েছে, আর কবিতা বলতে হইব না। আপনি বাইরে থেকে আসছেন, কাজ করছেন, এবার যে হাত মুখ ধোন, আমি রান্না করে আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
আরে তোমারে দেখলে আমার পেটের ক্ষুধা ভরে যায়, কিন্তু চোখের ক্ষুধাটা কমে না। এই চলো না একটু ঘরে যাই।
এবার কিন্তু বেশি হইতেছে।
আরে বেশি হোক না, তুমি তোমার বউই, চলো।
আরে ছাড়ো, আরে ছাড়ো তো।
বৌমা কি হয়েছে?
আম্মা একটু হুলা বিলে আইছে।
কও কি পিছা দিয়ে পিটাও, নাহলে পাতিলের ভাত খেয়ে ফেলাইবো।
শুনছো, পিছা দিয়া পিটাইতে বলছে।
দাদু ভাই, দাদু ভাই, ঠান্ডা হও, ঠান্ডা হও, দাদু ভাই কি হয়েছে আমারে বল।
দাদু দাদু আমি বিয়ারে ছাড়া বাঁচব না দাদু, তুমি আমার বিয়ারে আমার কাছে আইনা দাও দাদু, আমি বিয়ারে ছাড়া বাঁচব না দাদু। দাদু তুমি যেমনি এবার বিয়ারে আইনা দাও দাদু।
দাদু ভাই, এরম পাগলামি করিস না দাদু ভাই, তুই এরম করলে আমি কষ্ট পাই। আমি তো তোকে বলছি তোর পিয়ারে যেভাবে হোক আমি এনে দেবো।
দাদু এটা কবে? তুমি তো অনেকদিন ধরে কইতাছো আমার বিয়ারে তো তুমি আইনা দাও না, তুমি আমার বিয়ারে আইনা দাও।
দাদু ভাই পাগলামি করিস না, আমি বলছি তো আমি যেভাবে পারি তোর পিয়ারে তোর কাছে এনে দেবো। তোর ওষুধ খাওয়া হয়নি মনে হয়, চল ওষুধ খাবি, চল।
আমি ওষুধ খাবো না, আমার বিয়ারে তুমি আইনা দাও, নাহলে আমি ঘর বাড়ি চালাই দিব আগুন দিয়া।
বুঝছি বুঝছি তোর ওষুধ খাওয়ানো লাগবে আগে।
আমার বিয়া, আমার বিয়া, বিয়া, ও বিয়া।
জানো প্রিয়া, যখন এই ভাঙা ঘরের ফাঁকা দিয়া চাঁদের আলো পড়ে, ঠিক তোমার এই মুখের মতো ঝলমল করে।
ধরো তুমি যে কি কও না। শোনো, আমি কোনো চান্দের আলো না, আমি উপর আল্লাহর দেওয়া তোমার ঘরে একটা আশীর্বাদ।
প্রিয়া, তুমি শুধু আশীর্বাদ না, এই অঝড় বৃষ্টির মধ্যে তোমার ওই মুখের হাসি আমার জীবনে এর আকাশ আলোয় না দেয়।
শুধু তুমি পাশে থাকলেই এই ভাঙা ঘরটা আমার কাছে রাজপ্রাসাদ মনে হয়।
প্রিয়া, সত্যি তুমি এই ভাঙা ঘরের ছাউনির নিচে আমার সাথে কষ্টে থাকতে পারবা? তুমি যদি আমার পাশে থাকো তাহলে ভাঙা ঘরের ছাউনি হলো আমার আকাশ, আর এই খুঁটি হলো আমার জীবন। আমি এই ভাঙা ঘরে তোমার হাত ধরে সারা জীবন কাটিয়ে দিতে চাই, এর চেয়ে সুখ আমি আর কিছু চাই না।
কথাগুলো এমন ভাবে বলতেছো কেন রোহান? মনে হইতেছে এই ভালোবাসার ছায়ায় সব দুঃখ কষ্ট মুছে যাব।
প্রিয়া, চাঁদের আলোয় স্বপ্ন দেখি তোমার এই দুই চোখে।
ভাঙ্গা ঘর হোক না যেমনই, তুমি থাকলে জীবন সাজে।
বৌমা, বৌমা।
জি আম্মা।
মা, বৌমা, কলসিতে এক ফোঁটা পানি নাই, এদিকে তো আবার বৃষ্টি নামছে, রাইতে যদি পানির দরকার হয় কই পামু? এই বৃষ্টি কেদার ভিতর এত দূরে থেকে পানি না তো সম্ভব হবো না। বৌমা তুমি এক কলস পানি নিয়ে হওগা।
ঠিক আছে আম্মা, কলসিটা দেন, আমি পানি নিয়ে আসতেছি। আর শোনেন, আপনার ছেলে কাছ থেকে ফিরে আসছে, আপনি ওনার একটু খাবার দেন।
আচ্ছা আমি দিতে আসি, তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা।
আমার পিয়া, আমার পিয়া কো? আমার পিয়ারে দেখতেছি না। পিয়া,
যাই যাই তাড়াতাড়ি পানির জন্য যাই, কখন আবার বৃষ্টি নাই মা পড়বো আল্লাহই জানে। আর আমার উনি তো আমার না দেখে ভাতই খাবো না।
আমার পিয়া, আমার পিয়া কো? এই যে আমার পিয়া। পিয়া, তুমি আমার ঘরে বুয়া যাবো কবে?
আরে আমি আপনার ঘরে বউ হয়ে যাবো কেন? আপনি এগুলা কি বলতেছেন? দেখেন আমার বিয়ে হয়েছে আর আমার স্বামীটা নিয়ে আমি অনেক সুখে আছি।
মানি না, মানি নাই পিয়া। দেখো পিয়া, এই তাণ্ডবের জীবনে যদি পিয়া না থাকে তাহলে তাণ্ডবের জীবনটা উলট পাল্টা যাবে। পিয়া, পিয়া চলো, তোমার আমার বাড়িতে নিয়ে যাবো।
এই আপনি পাগলের মতো করতেছেন কেন? কইতেছি না আমি আমার জামাই নিয়ে আমি অনেক সুখে আছি, আপনি দিয়ে যান বলতেছি।
না, আমি তোমার নাই না যাব না। তুমি পিয়া, পিয়া তুমি চলো, পিয়া, পিয়া তুমি চলো, চলো চলো না পিয়া, চলো,
আরে আরে হাত ছাড়েন কইতেছি, ছেড়ে দেন বলতেছি আমারে। আরে আরে ছেড়ে দেন কইতেছি, ছাড়েন আমারে, আরে আমারে ছাড়েন।
আমি তোমার অনেক সুখে রাখবো পিয়া।
হ্যাঁ আরে এই এই তুমি এগুলা কি করতেছো?
এই
এই ছাড়ো, এই ছেড়ে দেন কইতেছি, আমার স্বামীকে ছেড়ে দেন।
এই তোমার বাবা, তুই তুই আমার বউ সাথে করো।
আরে কি করতেছো? এই ওঠো, ওঠো কইতেছি, আসো তো, চলো চলো বাসায় চলো,
হ্যাঁ
পিয়া, ও পিয়া, তুমি আমার ছেড়ে যাও না পিয়া। ও পিয়া, আমি তোমার অনেক ভালো রাখবো পিয়া। পিয়া যাও না।
আসো তো। এই কি দরকার ছিল ওই পাগলটার সাথে মারামারি করার? যদি কিছু হয়ে যেত।
আরে ওরকম করবো না মানে? আমার সুন্দর বউয়ের হাত ধরবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, ওই জায়গায় যদি দাঁড়াও থাকতো ওই কোপ দিয়ে ওর হাতই কেটে ফেলাইতাম।
আচ্ছা আমার হাত অন্য কেউ ধরলে তোমার খারাপ লাগে?
আর খারাপ লাগে মানে? শোনো, আমি তোমার ভালোবাসি, তোমার আশেপাশে কারো যদি দেখি তো আমার সহ্য হয় না, মনে হয় খুন করে ফেলাই।
আচ্ছা রোহন, তুমি যে পাগলামিটা করলা, তোমার যদি কিছু হয়ে যেত? তুমি না বলো আমি তোমার ভাঙ্গা ঘরে চান্দের আলো, আর তুমি তো আমার আকাশ। আকাশ যদি না থাকে তাহলে চাঁদের কোনো মূল্য আছে?
বৌমা কি হইছে?
না আম্মা, ওইরকম কিছু হয় নাই তো।
কিছু হয় নাই? দেহ আমার কাছে কিছু লুকায়ও না। রোহান, তোর হাতে পায়ে ধুলে ময়লা কেন? কই কি করে আইছোস?
মা, ওই যে খোকন চৌধুরীর যে নাতি আছে না তাণ্ডব, ও পিয়ার হাত ধরে টানাটানি করতেছিল, তাই আর আজকে উচিত শিক্ষা দিয়া দিচ্ছি।
কস কি বাবা, ওই তাণ্ডব পোলাটা তো ভালো না, ওর নামটা যেমন ওর লোকটা তেমন খারাপ। আজকে যদি তোর একটা কিছু হয়ে যাইতো তাহলে আমি কি করতাম?
মা, পাগলের প্রশ্রয় দিলে ওরা আরো ঘাড়ে ওড়ে, আজকাল পাগলের পাগলামি বাই করে দিতাম, পিয়ার না ফিরাইতো।
ফুলাটার মাথাটা গরম হয়ে গেছে। বৌমা, তুমি তোর একটু বোঝাইতে পারো, ও তো আমার কোনো কথাই শুনতাছে না।
আরে আম্মা, আমি কেমনে বুঝামু, হঠাৎ করে কই থেকে কি হয়ে গেল, এত বড় একটা ঝামেলা হয়ে গেল, আমি নিজেও বুঝতে পারলাম না।
আচ্ছা বৌমা, ওই তাণ্ডব যেহেতু তোমার পিছু লাগছে, তুমি এখন থেকে আর বাড়ির বাইরে যাও না। দেখা গেছে এলাকার মানুষ যদি জানাজানি হয় তখন এটা কেলেঙ্কারি হয়ে যাইব। আমি চাই না আমার বাড়ির বউয়ের কোনো কলঙ্কের দাগ পড়ুক, তুমি আর বাড়ির বাইরে যাও না।
ঠিক আছে আম্মা।
আমি দেখতেছি।
খোকন সাহেব, খোকন সাহেব, ও খোকন সাহেব,
কি বকুল মিয়া, কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে। আপনার নাতি আছে না তাণ্ডব, আর যে রোহান যে মাইরে রাখছে না।
কি ওই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, আমার নাতির গায়ে হাত দিচ্ছে? রাখি, ওর একটা বিহিত ব্যবস্থা করতেই হবে। রোহান, এই রোহান,
চৌধুরী সাহেব আপনি? রোহন তো বাড়িতে নাই, একটু আগেই খেতে গেছে।
তোমার ছেলে রোহান ওই ফকিন্নির বাচ্চা আমার নাতিটারে অনেক মারছে, এত সাহস পেয়েছে কই?
চৌধুরী সাহেব, এনে কি খেলে আমার পুলার একারই দোষ? আপনার নাতিরও তো দোষ আছে। আপনার নাতি যে কাহিনী করছে, আমার পুলার বউর হাত ধরে টানাটানি করছে, আর সেটাই তো আমার পুলা দেখবার না পেরে ওর সাথে একটু হাতাহাতি হয়েছে।
চুপ ফকিন্নির বাচ্চা, আবার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ, খোকন চৌধুরীর সাথে মুখে মুখে তর্ক? তুই জানিস আমি ইচ্ছা করলে তোদের এই গ্রাম ছাড়া করে দিতে পারি। আরে যে বাড়িটায় আছস এটাও তো আমার দয়ায় দেওয়া। ভুলে যাস নে, আমি যদি দয়া না করতাম তাহলে ওই নদীর ভাঙনে তোরা ভাইসা যেতি।
হ চৌধুরী সাহেব, ঠিকই কইছেন। আপনি দয়া না করলে আমরা হয়তো নদীর সাথে ভাইসাই যাইতাম, কিন্তু আপনি আশ্রয় দিছেন বইলা আপনার নাতি আমাদের সাথে এই সমস্ত ব্যবহার করব আর আমরা গরিব বলে সবকিছু মুখ বুজে সহ্য করে নেব, এটা হয় না।
হ্যাঁ, আমরা যা করব তোদের মুখ বুজে সহ্য করতে হবে। আর একটা কথা শুনে রাখ, তোর ছেলেরে বলবি তোর ছেলের বউরে যেন তালাক দেয়, তার কারণ ওই মেয়েটার জন্যেই আমার নাতি পাগল হয়েছে। তাই তোর ওই ছেলের বউরে আমার নাতির সাথে বিয়ে দেবো।
না না, এটা কোনোদিনও সম্ভব না। আমি আমার পোলারে দিয়ে এই কাজ করাইতে পারবো না, কারণ আমি ভালো করেই জানি আমার পোলা যেমন আমার বৌমারে ভালোবাসে, আর আমার বৌমাও আমার পোলারে ছাড়া কিচ্ছু বোঝে না। ওরা দুইজন দুইজনের জান প্রাণ। আমি এই কাজ করতে পারবো না।
আর আমার কথা মতো যদি কাজ না হয় তাহলে এর পরিণাম খুব খারাপ হবে।
কি তুই আমার পিয়ার লগে এক হতে দিবি না? এখন বস, আর কব্বরে যা ঠিকই বুঝবি।
হ্যাঁ হ্যাঁ, তো বাইরে ফেলাইছি, লাশ হয়ে গেছে গা। আপনার নাতি ইয়া করবো, পুলিশে ধরে নিয়ে যাইবো।
দাদু ভাই, তুই মার্ডার করে ফেললি। দাদু ভাই, এখন পুলিশ আসবে, তুই আমার সাথে চল, চল এখান থেকে চল। তুই আমার কথা শোন, আমার কথা শোন, তুই আয়, তুই আয় আমার সাথে, আমার কথা শোন, তুই আয় আমার সাথে, আয়।
না দাদু, আমি জানলাম পিয়া না পিয়া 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 পিয়া।
আম্মা, আম্মা আম্মা, আম্মা, আপনি আমাকে রেখে যেতে পারেন।
মা, ও তোমার কি হয়েছে মা?
আম্মা,
মা, মা কথা কও। প্রিয়া, আমার কি হয়েছে? মা কথা কয় না কেন?
মা আর কথা কইব না, মারে তাণ্ডব মাইরা ফেলছে।
মা, ও মা কথা কও মা। মা আমি রোহান। মা তুমি কথা কও মা, তোমার এরকম হতে পারে না মা। মা তুমি কথা কও মা। মা, ওই তাণ্ডব রে, ওই তাণ্ডব রে আমি ছাড়বো না, ওই তাণ্ডব রে আমি খুন করবো।